মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতের রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধের দেনা কবু শোধ হবে না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো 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 না।
বেরাদার শোনাবো চাচা, একটু ঠিক হয়ে গেলে ঠিক শোনাবো, চিন্তা নেই। শোনাতেই তো এসছি, কত শুনবেন।
বেরাদার বন্ধগণ, বাবা যে আমার শুনুন মা, আব্দুল মুত্তালিবের যেমনই ঘুমটা ভেঙে গেল, নিজের বেটা হারিসকে ডাক দিচ্ছেন, বেটা হারিস দেরি করো না, তাড়াতাড়ি করে ডালি কোদালি নিয়ে নাও। আব্বা কেন? বলছেন বেটা আমি যাব আবে জমজম চালু করার জন্য। হারিস বলেছিলেন, আব্বা গো আপনি আবে জমজম কোথায় পাবেন আব্বা? আব্দুল মুত্তালিব বলছেন, বেটা হারিস তুমি আমার কথা শোনো, একবার তাড়াতাড়ি করে আমার সঙ্গে চলো। বাবা গো ওই হারিস বালতি কোদালি নিয়া, বাবা গো ডালি কোদালি নিয়া বাপের সঙ্গে চলতে আরম্ভ করেছেন। বাবা আব্দুল মুত্তালিব চলে যাচ্ছেন বাবা স্বপ্নের প্রতি বিশ্বাস করে।
যেতে যেতে বন্ধুরা একটু দূরে এগিয়ে গিয়েছেন বাবা, দেখছেন বন্ধুরা ডান দিকে একজন ছেলে মূর্তি দাঁড়িয়ে আছে না, আর বাম দিকে একজন মেয়ে মূর্তি দাঁড়িয়ে আছে না। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ আমার স্বপ্ন মনে হয় সত্য হয়ে যাবে। একটু পরে দেখছেন বাবা আকাশের দিক থেকে একটা কাউয়া উড়ে চলে আসিল, আর দুইজনের মিডিলে বসে কাউয়া যেন উড়ে গেল। আব্দুল মুত্তালিব বলছেন, বেটা হারিস দেরি করো না, ওই কাউয়া যেই জায়গাতে উড়েছিল, যেই জায়গা থেকে বসে উড়েছিল ওই জায়গাটা খুঁড়ো, ওই জায়গাতে হবে আবে জমজম।
সুবহানাল্লাহ।
বেটা দেরি করো না, তাড়াতাড়ি খুঁড়তে আরম্ভ করো।
হারিস দেরি করলো না বাবা গো, কোদালি খালা নিয়া যেমনই একটা কোপ চালিয়েছে বাবা, যার জমি ছিল উনি এসে আব্দুল মুত্তালিবের হাতখানা ধরেছেন।
হঠাৎ করে যদি আমি কোথাও থেকে এসে আপনার জায়গা খুঁড়তে লাগি তো আমাকে তো বাধা অবশ্যই দেবে যে আমার জায়গা কি দোষ করলো যে খুঁড়তে আরম্ভ করলেন।
আব্দুল মুত্তালিব বলছেন, ভাই আমাকে বাধা দিও না। বললো কেন? বলে এই জন্য বাধা দিও না, এই জায়গাতে হবে আবে জমজম। জমিওয়ালা বলছেন, আব্দুল মুত্তালিব আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? বললো কেন? বলো এই জায়গাতে আবে জমজম হবে না। আব্দুল মুত্তালিব বলছেন, ভাইয়া শোনো, আমি গ্যারান্টি দিয়ে বললাম এই জায়গাতে আবে জমজম হবে। ওই জমিওয়ালা বলছেন, ও গো আব্দুল মুত্তালিব একবার চতুর্দিকে তাকিয়ে দেখো, ওই আবে জমজম চালু করার জন্য নিজের জমিগুলা খুঁড়ে রেখেছে, কেউ পায়নি, আর আপনি গ্যারান্টি দিয়ে বলছেন আছে। বাবা গো, আব্দুল মুত্তালিবের স্বপ্নর প্রতি বিশ্বাস আছে যে আমি স্বপ্ন যোগে যখন দেখেছি এই জায়গাতে হবে আবে জমজম।
আব্দুল মুত্তালিবের বিশ্বাস আছে এই জায়গাতেই হবে, অন্য জায়গাতে হবে না। জমিওয়ালা খুঁড়তে দেবে না, আর আব্দুল মুত্তালিব ওই লোকটার হাতখানা ছাড়ে না। না ভাই আমাকে খুঁড়তে দাও, এখানে হবে। ওই লোকটা বলছেন, ও আব্দুল মুত্তালিব, যদি এখানে আবে জমজম না থাকে তাহলে আপনার কি হবে?
আব্দুল মুত্তালিব বলছেন, ভাইয়া তবে শুনে নাও, আমি গ্যারেন্টি দিয়ে বললাম এই জায়গাতে আবে জমজম হবে, আর যদি না হয় তবে আমার আধা সম্পত্তি আমি তোমার নামে লিখিত করে দেব। ওই লোকটা মনে মনে ভাবছে, যা
বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার, আজকের এই পবিত্র সভাতে যেইটুকু জীবন কাহিনী হবে ভাই, একটু সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনবেন। ব্যাস কমান, ব্যাস কমান, ব্যাসটা কমান। হ্যালো বেরাদার বন্ধুগণ, আজকে হচ্ছে জীবনের প্রথম রাত্রি, প্রথম রজনী। আচ্ছা বলুন তো ভাই, আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বা জানের নাম কি গো? বলুন, আমার নবীর আব্বা জানের নাম কি?
আব্দুল্লাহ।
এই তো মনে হয়েছে আপনারা ঘুমিয়ে গেলেন নাকি এখন? জীবনে না শুরু করার আগে চোখ ছোট হয়ে গেল, কেমন কথা? আব্দুল্লাহ। আর আব্দুল্লাহর আব্বা জানের নাম বলেন চাচা, আপনাদেরকে বলতে হবে না? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের আব্বা জানের নাম? আচ্ছা আপনারা চাদর গলা খুলে রেখে দেন তো, চাদর দেখে বিশাল ভয় লাগে, একদম হুল্লু হয়ে বসে আছেন এইভাবে। এইভাবে ভালো লাগবে না। শ্রোতা যদি মনটা খারাপ করে বসে থাকে তো বক্তাকে এমনিতে ঘুম চলে আসবে। ই দেখবে ওরা ঘুমিয়েছে তো আমি আর জায়গায় করবো কি, আরো ঘুম চলে আসবে। আপনারা একটু মনটা চাঙ্গা রাখেন, তাহলে বক্তা এমনিতে ভালোভাবে বলতে পারবে। একবার গোটা মাজমা বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন
সুবহানাল্লাহ।
এই যে কটা আছে এই কটা একটু জোরে সরে বলবেন ভাই, না হলে দুই চারটে চলে গেলে আরো আমার পোগলা কানা। এই যে কটা আছে ভাগিয়েন না, মা বোনের আসে ওরাকে নিয়েই তাহলে আমাকে জীবনী করতে হবে। বেরাদার, আমার মা বোনদেরকে এই যে সামনে জায়গাগুলো দিয়ে দেন, পিছনে না বসে এই যে সামনে জায়গাগুলো আছে একটু সামনে বসান।
বন্ধুগণ, বাবাজি আমার, আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বাজানের নাম হচ্ছে আব্দুল্লাহ, আর হযরত আব্দুল্লাহর আব্বাজানের নাম হচ্ছে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের আব্বাজানের নাম হচ্ছে হাশিম, হাশিমের আব্বাজানের নাম হচ্ছে আব্দুল মানাফ। এত কথা দিয়ে তো আর মনে থাকবে না, বাপের নাম বাপের নাম কি আর মনে রাখে, দু চারটা রাখে সোজা সেফটি কথা। এত দূর পর্যন্ত যাওয়া যাবে না। আমি যেখান থেকে জীবনী শুরু করব একটু মন দিয়ে যতক্ষণ বসে থাকবেন, এটা হচ্ছে আমার নবীর মাহফিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা যেই জায়গাতে বসে আছেন এই জায়গাটার নাম কি বলুন?
মাহফিল।
বলুন বলুন।
জান্নাতের বাগান,
জান্নাতি বাগিচা। আপনি জানেন যে স্টেজে বসে আছেন এই স্টেজের দাম কত? ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির স্টেজের চাইতে এই স্টেজের দাম কোটি গুণে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্টেজের চাইতে এই স্টেজের দাম লাখো গুণে বেশি। কারণ জানেন, ওদের স্টেজে বম পড়ে, বম, আর এই ধর্মীয় সভাতে বম পড়ে না, আল্লাহর রহমত ঝরে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওদের স্টেজে পুলিশ মিলিটারির বডিগার্ড থাকে, আর এই ধর্মীয় সভাতে আল্লাহর নূরিতন ফারিস্তারা চতুর্দিক দিয়ে ঘিরে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্য কোথাও গিয়ে যদি আপনার মরণ হয়ে যায়, জান্নাতের গ্যারান্টি নাই, জাহান্নামের আশা আছে। আর এটা এমনই একটা সভা, কেউ যদি মনে করে জালসা শুনবো, জীবনে শুনবো মনে করে আসে, আর এই পবিত্র সভাতে খাস করে টুপি মাথায় দিয়ে অজু করে বসে, আর যদি কাউরি ইন্তিকাল হয়ে যায় তাহলে সে শহীদের দরজা পায়, আর শহীদের কোনো হিসাব হয় না, বা হিসাব জান্নাতি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তাহলে বলুন তো ভাই, যে ওই স্টেজের দাম বেশি না এই ধর্মীয় সভা স্টেজের দাম বেশি গো?
স্টেজের দাম বেশি।
একটু মুখে কথা বলবেন আপনারা, না বললে ভাববো যে মুখে সব ব্ল্যাক টেপ বাড়ি থেকে মাইরাই এসছে। একটু মুখে হ্যাঁ হু করবেন। কি ব্যাপার, মা বোনদের জায়গা হয় না নাকি? থাইমা আছে তো সব। আমার মা বোনেরা ততক্ষণ বসে যাক, জীবনী শুরু হলে তো আবার ফের বুঝতে পারবেন। একবার জোরে সোরে তাহলে দরুদ পাক পড়েন, ততক্ষণ মা বোনেরা চুপচাপ বসে থাক। কমিটি ভাই একজন থাকেন আর তাড়াতাড়ি মা বোনদেরকে বসান। আল্লাহ হুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুখেতে
জোরে চিল্লাইতে ভাই, একটু পিছনে হতো, বক্সটা আমার কানের সামনে রাখে। বক্সের আওয়াজ মনে হচ্ছে কেমনই লাগছে ভাই।